আসসালামু আলাইকুম প্রিয় সৌদি আরব প্রবাসী ভাই ও বোনেরা, আবার আমি আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি গুরুত্বপূর্ণ সচেতনতামূলক বিজ্ঞপ্তি নিয়ে, যেটি ইতিমধ্যে আমাদের রিয়াদ দূতাবাসের ফেসবুক পেজে তারা পোস্ট করেছে এবং সেখানে সকল প্রবাসীদেরকে অনুরোধ করা হচ্ছে। সৌদি আরবে বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশি সৌদি আরবের আইনকানুন ও নিয়ম নীতির উপর শ্রদ্ধাশীল থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রসঙ্গগত উল্লেখ, এদেশের আইন অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষের পূর্ব অনুমতি ছাড়া কোনো ধরনের সভা, মিছিল বা স্লোগান দেওয়া, রাস্তায় যান চলাচলে বিঘ্ন ঘটানো, জনমনে অস্থিরতা, আতঙ্ক বা বিভ্রান্তি তৈরি হতে পারে এরূপ কোনো কর্মকাণ্ডে লিপ্ত হওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এছাড়াও উক্ত কর্মকাণ্ডে কোনো ভিডিও ধারণ করা বা এরূপ কোনো বার্তা, চিত্র, ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করা বা শেয়ার করা ইত্যাদিও সম্পূর্ণ নিষিদ্ধ। এরূপ কর্মকাণ্ডে লিপ্ত হলে সংশ্লিষ্ট ব্যক্তির ভিসা বাতিল, জেল জরিমানা, দেশ ফেরত পাঠানো, ভবিষ্যতে সৌদি আরব প্রবেশের নিষেধাজ্ঞা, আরও শাস্তির মুখোমুখি হওয়ার আশঙ্কা রয়েছে। অতএব এখানে কর্মরত নিজে সম্পৃক্ত না হওয়া এবং একই সাথে নিজ নিজ সহকর্মী, বন্ধুবান্ধব ও পরিচিত প্রবাসী ভাই বোনদেরকে এ বিষয়ে সতর্ক করতে হবে। আদেশক্রমে, অনুরোধক্রমে রিয়াদ দূতাবাস। আসলে আপনারা জানেন ইতিমধ্যে আমাদের বাংলাদেশের সমস্যার কারণে বিভিন্ন দেশে, বিভিন্ন রাষ্ট্রে আমাদের বাংলাদেশিরা তারা মিছিল দিচ্ছেন, স্লোগান করছেন। তো বিভিন্ন দেশে অনেক প্রবাসীরা ইতিমধ্যে আটক হয়েছেন। সেই মোতাবেক সৌদি আরবেও অনেক প্রবাসীরা আটক হয়েছেন তারা স্লোগান, মিটিং, মিছিলের জন্য। সো একটা কথা মনে রাখবেন কি, এটা আমাদের দেশ না। আমরা যদি আজকে দেশে থাকতাম আমরা হয়তো অনেক কিছু করতে পারতাম। সবারই খারাপ লাগে কারণ আমরা দেশে নাই, আমরা দেশের জন্য কিছু করতে পারছি না, কিন্তু এটা তো আমাদের দেশ না। এখানে যদি আমরা কোনো কিছু করি এখানে কিন্তু আমাদেরকে সাহায্য করার মতো কেউ নেই এবং আমরা যে সাহায্য সহযোগিতা পাবো এরকম কোনো সুযোগ সুবিধাও আমাদের নেই। আর এই প্রবাসে কিন্তু পালানোর মতো কোনো জায়গাও নেই, কোনো রাস্তাও নেই যে কোনো অপরাধ করে পালাবো। আমাদের দেশের প্রতি আমাদের মায়া আছে, এটা আমরা জানি। এবং আমরা প্রবাসীরা বিগত কিছুদিন ধরে আমাদের পরিবারের সাথে কোনো যোগাযোগ নেই, কোনো খবর নেই। এমতো অবস্থায় আমাদের সবারই মন মেজাজ খুব খারাপ এবং সবাই খুব চিন্তায় আছে। কিন্তু প্রবাসী ভাই ও বোনেরা এমন কোনো কাজ করবেন না যাতে আপনার বিপদ হতে পারে। সো আশা করি আজ এই পর্যন্তই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন এবং রাজনৈতিক অরাজনৈতিক কোনো ধরনের কোনো কর্মকাণ্ডে আমরা জড়াবো না। আমরা আমাদের দেশকে ভালোবাসি, দেশের জন্য আমরা অবশ্যই আমাদের প্রতিবাদ জানাবো, কিন্তু তাই বলে বিদেশে।